অসংখ্য ধন্যবাদ যারা যারা এই ভিডিওতে ক্লিক করেছো। আমি জানি তোমরা অধীর আগ্রহে বসে আছো ভিডিওটা প্রত্যেকটা জিনিস জানার জন্য। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো।
স্যার একটা মিনিট স্যার।
হ্যাঁ বলুন।
Sandeshkhali में माँ बहन के साथ जो बदतमीजी किया गया है वो नकली थे।
जो बदतमीजी हुआ है।
हाँ
অসংখ্য ধন্যবাদ বন্ধুগণ, তোমরা ঠিকই শুনেছো, একটি ভাইরাল ভিডিওর মাধ্যমে সম্পূর্ণরূপে প্রমাণ হয়ে গেল যে Sandeshkhali তে যে ঘটনাটা ঘটেছিল সবই মিথ্যা ঘটনা এবং সেটা চক্রান্তের শিকার করা হয়েছে তৃণমূল কংগ্রেসকে।
হ্যাঁ
একদম ডাইরেক্টলি সেটা প্রমাণ করে দিল এক ভাইরাল ভিডিওর মাধ্যমে তৃণমূল কংগ্রেস। সম্পূর্ণরূপে সেই ভিডিওটা তুলে নিল গঙ্গাধর কয়াল, অর্থাৎ বিজেপি নেতা সেখানকার। তার মুখ থেকে কি শোনা গেছে, বিজেপিকে উত্থানের দিকে নিয়ে যাওয়ার জন্যই, বাংলায় ঢোকানোর জন্যই এরকম বড় চক্রান্তের শিকার করা হয়েছে। সব থেকে আগে ঘুষটা খাওয়ানো হয়েছিল যাকে, সে হচ্ছে Rekha Patra, in the respect of Trinamool নেতা।
হ্যাঁ, Rekha Patra
তারা কিন্তু ডাইরেক্টলি অ্যালিগেশন করছেন এবং বলে দিয়েছেন এবং প্রমাণ করেও দিয়েছেন যে এই ভিডিওটা সত্যতা কতখানি।
মানে হ্যাঁ একদম।
তো our channel does not promote any violence or harmful content. All content are provide by educational purpose. আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করে না, কিন্তু রাজনৈতিক নেতাদের ক্রিয়াকলাপ সমাজের উপর কী প্রতিক্রিয়া ফেলে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করে এবং সত্য অসত্য সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদের চ্যানেল কিন্তু অনেক কিছু জিনিস যে সমাজের ব্যক্তিদের সামনে প্রোভাইড করা উচিত সেটা করে। চলো আরেকটা কথা বলে রাখি, শোনো, এইখান থেকে সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে গঙ্গাধর কয়াল কি বলেছিল যে Sandeshkhali তে যে সমস্ত মা বেহেনরা ছিল তাদেরকে টাকা খাইয়ে আমি সুন্দরভাবে বলতে শিখিয়ে দিয়েছি কীভাবে বলতে হবে যাতে বাংলায় আমি বিজেপিকে আনতে পারি।
হুম হুম হুম
এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল, সেটা আমরা পুরো সার্থক।
হুম
আমরা এমনভাবে ফুলিয়ে পেঁপিয়ে সুন্দরভাবে তৈরি করে দিয়েছি, মা বোনদের এমনভাবে খেপিয়ে দিয়েছি যে কেউ বুঝতেও পারবে না। কিন্তু তারা বুঝতে পারে না যে তৃণমূল দলের নেতাদের চোখগুলো অনেক বড় বড় চোখ, ঠিক আছে, তারা দেখতে পেয়ে যাবে কোনো কারণে, ঠিক আছে।
হুম হ্যাঁ
তারা দেখতে পেয়ে গেল যেন Sandeshkhali তে যখন ঘটনাটা ঘটছে শেখ শাহজাহানকে তখন ধরা পড়েছে বলছে, তারপর হচ্ছে তোমার ধরো বিভিন্ন ধরনের মাল মেটেরিয়াল
স্যার ভিডিওটা রেকর্ড না রেকর্ড না হলে কিন্তু আমরা মানে জানতেও পারতাম না, আমরা মুখ্যমন্ত্রীকে দোষ দিয়ে যেতাম।
একদম। তারপর দেখুন না স্যার কি ঘটেছে ঘটনা দেখুন। তারপর হচ্ছে বলছে যে তৃণমূল দলের নেতা বলছে আপনার যদি বোনের সাথে আজকে এরকম কোনো একটা ঘটনা ঘটে, এত গুরুত্বপূর্ণ ঘটনা বারো বছর ধরে ঘটেছে, তারপরে আপনার বোন কি আর মুখ তুলে সমাজের দিকে আমাকে চাকাতে পারবে, আনন্দ করতে পারবে?
না না স্যার, না, শাড়ি তুলে ওরকম পারবে না।
সত্যি সত্যি পারবে? কখনোই পারবে না। শাড়ি তুলে একদম মিষ্টি মিষ্টি খেয়ে একদম কি দেখাচ্ছে, আমরা আমরা ফাটিয়ে দিচ্ছি।
মানে এটা আমাদের বক্তব্য নয়,
মেয়েরা কতটা নির্লজ্জ চরিত্রহীন হতে পারে সেটা প্রমাণ করে দিচ্ছে। ওটা না, মানে বলতে চাইছি আমরা বলছি না, এটা তৃণমূল দলের নেতারা বলছে।
তৃণমূল অবশ্যই না, না লোক ভাববে আবার আমরা।
সেটা তো দেখুন, সেটা আমাদের সামনে উপস্থাপন করাটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ
কারণ আমাদের তৃণমূল দলের নেতারা বলছেন যে এত সুন্দরভাবে ফুলিয়ে ফেঁপিয়ে শুধু মেয়েরাই অভিনয় করতে পারে, সেটাই বলে দিচ্ছে ডাইরেক্টলি।
হ্যাঁ
এবার তারপর দেখুন মমতা ব্যানার্জি বলছে ঠিক লজ্জা লাগা দরকার, এরকমভাবে প্রতারিত করে আজকে ফুলিয়ে ফেঁপিয়ে বাংলার বুকে আসার জন্য আজকে এরকম একটা অবস্থা। অভিষেক ব্যানার্জি বলছে তোদের কি অবস্থা, কি দুর্নীতি তোরা করছিস, তোরা চেষ্টা করছিস বাংলার বুকে আসা, দেখ সবাই জানতে পেরে গেছে তোদের কথা।
হ্যাঁ এবার ভাইরাল ভিডিওটা বলে দিই।
এবার হ্যাঁ ভাই আমাদের স্যার বলবেন না, স্যারের জন্য একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব। চলো স্যার,
নমস্কার দর্শক বিন্দু, এই সময় ভাইরাল ভিডিও সম্বন্ধে আমি তোমায় বলে রাখি, গঙ্গাধর কয়েল যিনি সন্দেশখালীর একজন বাসিন্দা, তার সঙ্গে স্টিং অপারেশন করা হয় এবং সেই স্টিং অপারেশনে একটা ভয়াবহ তথ্য উঠে আসে। গঙ্গাধর কয়েল সেই ভিডিওতে বলছেন যে আমরা সম্পূর্ণ পরিকল্পিতভাবে মেয়েদের রেপ কেসটা আর কি মেয়েদেরকে শিখিয়ে দিয়েছি, তোমরা যাও পুলিশ স্টেশনে গিয়ে মিথ্যা রেপ কেসের অভিযোগটা দাও। তো এই ক্ষেত্রে সব কিছু মিথ্যা তৈরি করা হয়েছে সম্পূর্ণ, না হলে কিন্তু এই তাবড় তাবড় নেতাদের সরানো যাবে না। তো সেই জন্যই কিন্তু আমরা এটা করেছি, স্পষ্ট গঙ্গাধর কয়েল বললেন। তো এইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই ভিডিও রেকর্ডিংয়ে বললেন যে Sandeshkhali ঘটনাটা আমি প্রথম থেকে বলেছিলাম একটা চক্রান্ত, একটা বিজেপি ষড়যন্ত্র, তো তা আজ প্রমাণ করে দিলাম। এবার বাংলার জনগণ যতটা আমাদের আমার প্রতি ক্ষুব্ধ ছিল, যার যার কালো পটিটা পড়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়, তারা দেখে নিক বুঝে নিক যে কে খারাপ কে ভালো। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বললেন যে এইরকম কেন্দ্রে এত বড় যে নির্লজ্জ বেহায়ার মতো কাজ করবে এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়, এর আগেও এরকমটা নজিরবিহীন নয়, এরকমটা করেছে, এরকমটা ঘটেছে। তো আজ তা এই ভিডিও সামনে প্রকাশ আসতেই সমস্ত কিছু তার সামনে ক্লিয়ার হয়ে গেল, নিশ্চিন্তে থাকো।
বহির্প্রকাশ।
আর একদম তোমাদের সামনে একটাই কথা বলবো, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে এই যে বিজেপি নেতা আছে এদেরকে সরানোর দায়িত্ব বাংলার মানুষদের দিলাম, বাংলার মানুষ দেখে নেবে। আর এখানে শুভেন্দু অধিকারী স্পষ্ট বললেন আমি ভাইপো এবং মুখ্যমন্ত্রীর ব্যবস্থা করব, মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব এবং ভাইপো যে আছে তাকে আমি জেলে পুরবো, যে কয়লা এ চুরি করে এ চুরি করে এ চুরি সবাইকে তুলে ধরবো। তো এইখানে দাঁড়িয়ে গঙ্গাধর কয়েলের একটাই স্পষ্ট বক্তব্য, আমি কিছু করিনি, এইটা অত্যাধুনিক টেকনোলজি বা এআই এর সাহায্যে তৈরি করা হয়েছে। এবার এই প্রশ্ন বা এই যে ভিডিও, এতে কতটা সত্য কতটা মিথ্যা এ নিয়ে সিবিআই তদন্ত খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, তাই তোমরা নিশ্চিন্তে থাকো। এই যে Sandeshkhali ঘটনা কতটা রিয়েল কতটা ফেক এ নিয়ে সমস্ত তথ্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ততদিন অন্তত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের পাশে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও।